শীতের সকালে খেজুরের রস মানেই গ্রাম বাংলার মিষ্টি আনন্দ। খেজুরের রসের এক চুমুকেই শীতের সকাল হয়ে ওঠে রঙিন। যেখানে খেজুরের রস সেখানে হাসি আর উষ্ণতা। হে গাইস, আমি একটা ভোরের অপেক্ষায় ছিলাম যে ভোরে সবাই মিলে খেজুরের রস খেতে যাব। আজকে সেই ভোর এবং সেই সকাল চলে আসছে। আমরা সবাই মিলে আমার বাসায় যে গেস্ট আসছে সবাইকে নিয়ে আমি চলে গেছি ডগরতলি সমস্যা রুট, যেখানে সমস্যার সমাধান চলে। আমরাও ঠিক সেই সমস্যার সমাধান রোডে যে আমাদের সমস্যার সমাধান খুঁজে পেয়েছি। তো আমরা সবাই চলে আসছি সমাধান রোডে, যেখানে খেজুরের রস পেয়ে গেলাম। তো টিটুকে আমরা আগেই পাঠিয়ে দিয়েছিলাম, আসলে আদৌ আমরা খেজুরের রস পাবো কিনা। যাক, আমাদের ভাগ্যটা অনেক ভালো ছিল, আমরা খেজুরের রস পেয়েছি। ছোট ছোট বাচ্চাগুলোকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে আসছে, দেখেন ওদের ঘুমও চলে আসছে। যাই হোক, খেজুরের রস খেয়ে কার কি অনুভূতি আপনাদের সাথে সবার সাথে শেয়ার করব।
রাত বলবি কেমন? রাত বল কেমন? কেমন গো, কেমন? খেজুরের রস নিয়ে অরিজিনালি।
তুমি জীবনে প্রথম খেলা? তাহলে বুঝতেছো না, বুঝার কি আছে কও? হ্যাঁ, ভালো হইলে কইবে হ্যাঁ ভালো লাগতেছে।
Ready ready.
নাও, আরে দাঁড়াও কেন? খাইতে দেবো সবাই।
এই যে খেজুর গাছ, আর এই যে রস, আর এই যে রিনাফা। কেমন কেমন রস কেমন?
অনেক ভালো, অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হইলো আজকে।
কার জন্য পূরণ হয়েছে?
ছোট বোনের উসিলায়।
আলহামদুলিল্লাহ।
আমি ছোট ঘুমের চোখ কেন্দ্রে অন্ধকারে রসটা খাওয়াইলো,
হ্যাঁ হ্যাঁ, আবার আবার
না না, টিটুর জন্য, টিটু ইয়াটা সমাধান করে দিতে।
যাক।
সমাধান মোরা এসে সমাধান দিয়ে দিচ্ছে।
আজকে আমাদের কবিতা আন্টির জন্য আমাদের স্বপ্নটা পূরণ হয়েছে, তো কবিতা আন্টিকে টিটু আঙ্কেলকে অবশ্যই ধন্যবাদ।
হ্যাঁ, আপনার রস কেমন?
আর অনেক মজা হয়েছে।
Okay okay, thank you thank you, welcome.
Uncle তোদের ফোন তোমার আঙ্কেল কথা একবার বলতেছো না, তোমার আঙ্কেল
আয় রুবি, হ্যাঁ রস রস খাওয়া কেমন?
শীতে হিট লাগে গেছে। তবে তোমাদের
এই যে গাছ, খেজুর গাছ, আর এই যে শিরিনাপা রস খাচ্ছে। বলেন অনুভূতি বলেন।
হ্যাঁ, অনেক স্বাদ। টিটু ভাইয়ের জন্য সমস্যার সমাধান আসছে, রস খাইতেছি।
সমস্যা সমাধান মুখাইসা।
অতি দুঃখের খবর কি জানো? তোমার নেত্রী মারা গেছে।
খালেদা জিয়া, জিয়া খেয়েছো জীবনে কখনো রস খেয়েছো?
রস প্রথম
হ্যাঁ, পরে এখন কেমন লাগতেছে? আগে সে স্বাদ ফিরে পাইছো?
আগের স্বাদটা ভুলে গেছি কেমন। Thank you uncle aunty দুজনকে।
দারুণ,
ঠান্ডা।
রস ঠিক রসের মতোই লাগতেছে।
আগে কখনো খাওয়া হয়েছে?
কালকে
এই প্রথম।
নো, এই প্রথম, জীবনে প্রথম।
কালকে ফেসবুকে দেখলাম না, গাজীপুরে একটা এরকম খেজুরের বাগান বাগান হয়েছে, বাঁশ দিয়ে।
আরে রস কেমন লাগছে? মজা। কখনো খেয়েছো? কখনো খেয়েছো রস?
এই রসটা খালি চুলাই দিবে,
ফার্স্ট টাইম দেখছো? আমাদের বাসায় আসছো, আমরা তোমাদেরকে খেজুরের রস খাওয়াইতে নিয়ে আসছি।
Thank you very much.
Welcome.
আচ্ছা, কেমন লাগতেছে? শীতটা ভালো লাগতেছে না রসটা ভালো লাগতেছে?
আয়শা, তুমি কি কখনো রস খেয়েছো? এই যে খেজুর গাছ, আর আমি, এই যে আমার সেই রস।
গাছের নিচে বসে রস খেতে কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো। এরকম একটা মুহূর্তের অপেক্ষায় ছিলাম, আজকে আমার আরেকটা স্বপ্ন পূরণ হলো।
Made in Barishal.
হ্যাঁ, আমি চশমা ছাড়া চোখে দেখি।
তোমার রস কেমন লাগতেছে?
হ্যাঁ, রস অনেক মজা। শখ ছিল ছোট খালামণি এবং আঙ্কেল পূরণ করেছে, আপনাদের অনেক ধন্যবাদ।
স্বাদটা কি সাভারের মতো না বরিশালের মতো?
আমি তো জানি না, আমি তো খাইনি।
বরিশাল খাও নাই?
না,
তাহলে তুমি কিসের বরিশাল হইলে?
আমি ঢাকাইয়া। মিষ্টি না টক, মিষ্টি না টক।
এই যে আছে আছে কিনা আছে, এই যে বোতল কিনা।
আমরা অনেক মজাদার রস খেলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ রসটা একদম অরিজিনাল রস ছিল, অনেক অনেক বেশি মজা ছিল। খুবই আমরা হ্যাপি, সবাই মিলে অনেক রস খেয়েছি। আমরা প্রতি জন প্রতি 3-4 গ্লাস করে খেয়েছি এবং রস নিয়েও এসেছি। তো এখন আমরা হেঁটে হেঁটে সকালটাকে একটু উপভোগ করতেছি।
প্রচন্ড শীত, খেজুরের রস খেয়ে আরো শীত লাগতেছে।
আমরা যখন হাঁটতেছিলাম তখন একটা খেজুরের গাছ চোখে পড়লো, সেখানেও বোতল বাঁধা ছিল। তো আমরা কি দেরি না করে সে বোতলটা নিয়ে ফেললাম এবং রসও খেতে শুরু করলাম। একটু ভাবা যায় জিনিসটা, রস, খেজুরের রস খেতে গিয়ে ও একদম নিজে পেরে খেজুরের রস দেখেন, আমি খেজুরের রসের বোতলটাকে পারলাম আর একটু রস খেলাম।
খাওয়া একটু খেলো।
এটা কিন্তু খুবই খুবই ভালো লাগতেছিল আমার কাছে। আর রসটা মাশাআল্লাহ অনেক মজা ছিল আলহামদুলিল্লাহ। আমার খুবই ইচ্ছা ছিল এবং মার্জিয়ার প্রভার বেশি ইচ্ছা ছিল, ওদের জন্যই আমার স্বপ্নটা সাকসেস হয়েছে, ওদের স্বপ্নটা সাকসেস হয়েছে।
এটা হলো পানি, পানি।
কেউ যদি রস খেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ রসের সন্ধান দিয়ে দিব, কারণ রসের সন্ধান একমাত্র এখন আমার কাছে আছে। ইনশাল্লাহ প্রতি বছরই এই রস খেতে চেষ্টা করব। আল্লাহ হাফেজ।